আমি খবর পেলাম এখানে এক অজ্ঞাত লাশ পুকুরে ভেসে উঠেছে। এই সূত্রে আমি এখানে সরজমিনে আসলাম। এখানে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে কি হয়েছে এখানে। কি দেখলেন ভাই? কি ওখানে এতগুলো মানুষ?
এই লাশ দেখা পাওয়া গেল।
লাশ?
হয়।
কি মেরে ফেলছে নাকি কেউ?
হ্যাঁ, মেরে ফেলছে, এতে অর্ধেকটা কাটে ফেলে দিছি, খালি তলপাকার ধরটা আছে।
চিনা যাচ্ছে?
না, কোনো লাশের চিহ্নই নেই ও।
মানে আধখান আছে, আধখান নাই?
নাই, হ্যাঁ, আধখান আছে, আধখান নাই।
আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি ওই পুকুরে। এখানে কি হয়েছে, কিভাবে মারা গেছে, সবকিছু বিস্তারিত আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। সঙ্গে থাকুন।
আইসি ভাই, আইসি ওখানে।
ওই পুকুরে কি ঘটেছে, কিভাবে মেরে ফেলেছে এবং যতক্ষণ পর্যন্ত আমি তথ্য সঠিক পাইনি ততক্ষণ পর্যন্ত আমি নিউজ সংগ্রহ করতে থাকবো এখানে।
হ্যাঁ, আমি যাচ্ছি রাস্তা।
আপনারা ধৈর্য সহ ভিডিওটা দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি এই মুহূর্তে কিন্তু উপস্থিত আছি দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা ৩ নং কাজীহাল ইউনিয়ন মিরপুর রশিদপুরের যে মাঝামাঝি একটি ধান ক্ষেত আছে, যে মাঠটি ধান ক্ষেতের যে মাঠটি দেখতে পাচ্ছেন, ওখানে একটা পুকুর আছে।
কিভাবে দেখা পাইলে কৃষক আইসল কি দরকারে চিনবে পারলি কেন করে?
এই পুকুরে কিন্তু একটি লাশ ভেসে উঠেছে। এই লাশটি কিন্তু এখনো পর্যন্ত কেউ শনাক্ত করতে পারেনি। এখানে কিন্তু লাশটি নিয়ে আসার জন্য পুকুরে নেমেছে। লাশটি কাছে নিয়ে এলে হয়তোবা শনাক্ত করা সম্ভব হবে। দেখা যাক, এই লাশটি হয়তোবা এই এলাকার লোকজনের হতে পারে, কারণ এখানে অন্য দূর থেকে কেউকে নিয়ে এসে এখানে কাউকে নিয়ে এসে মারবে এটা সম্ভব নয়, এলাকারে কেউ হতে পারে। কিন্তু ইতিমধ্যে আমি খবর পেয়েছি যে এই রশিদপুর গ্রামের একটি ছেলে বেশ কয়েকদিন থেকে নিখোঁজ অবস্থায় আছে, পাওয়া যাচ্ছে না। সবাই কিন্তু ওই সন্দেহ করছে যে ওই ছেলেটি হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাশটা কিন্তু তিন টুকরো করা হয়েছে। মাথা এক আলাদা, ধর আলাদা। এখানে যেটা দেখতে পাচ্ছি আমি ভিডিওর মধ্যে, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। লাশটা তিন টুকরো করা হয়েছে, করে এখানে পুকুরে কিন্তু ওই
এই বাঁশের এদিকে একটু এই সাইডগুলো দিয়ে দেখেন।
পুঁতে রাখার চেষ্টা করেছিল কাদা উঠে দিয়ে, কিন্তু লাশটি কয়েকদিন পরে ভেসে উঠেছে। এখানে এক ব্যক্তি ঘাস কাটার জন্য, কিন্তু গরুর ঘাস কাটার জন্য এখানে আসে কিন্তু তাৎক্ষণিক লাশটি দেখতে পেয়ে দৌড়ে যায়। উনি কিন্তু খবর দেন এই কাজীহাল ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান কাঞ্চন মিয়াকে। উনি তখন কিন্তু প্রশাসনের শরণাপন্ন হন, প্রশাসনকে বিষয়টি জানান।
গলা সরে বিষে দিয়ে ওর উপর কাদা।
মানে লাশটা কি পুঁতে থোয়ার মতো বোঝা যাচ্ছে? ওখানে পুঁতে থুইছিল এরকম বোঝা যাচ্ছে?
ইতিমধ্যেই কিন্তু নিচের ধর দুই টুকরো কিন্তু পাওয়া গেছে, কিন্তু এই পর্যন্ত মাথা পাওয়া যায়নি। মাথা খোঁজাখুঁজির জন্য অনেক চেষ্টা চলছে মাথা খুঁজে বের করার জন্য। দেখতে পাচ্ছেন যে দুইটি ধর ভেসে আছে, দুইটি ধর কিন্তু পাওয়া গেছে। আর পুকুরটিতে খোঁজাখুঁজি চলছে মাথাটা পাওয়া যায় কিনা এই জন্য দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বহুত চেষ্টা চলছে মাথা বের করার জন্য, কিন্তু শেষ পর্যন্ত মাথাটা এখন পর্যন্ত পাওয়া যায়নি। কিন্তু ধরের যে দুই টুকরো, এই টুকরো দুটো কিন্তু নিয়ে আসতেছে। আর পুকুরটি ছেঁচা হবে, আপনাদেরকে অবগত করি, পুকুরটি ছেঁচা হবে, ছেঁচে কিন্তু মাথা বের করার চেষ্টা করা হবে। এটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছেন যে দুই টুকরো ধরের যে নিয়ে আসতেছে, এখানে তার কিন্তু গ্রামবাসী আছে, আর যারা কিন্তু এই লাশটিকে শনাক্ত নিশ্চিত করেছে যে আমাদের ছেলে এটা, একটি দাগ বুকের চিহ্ন দেখে কিন্তু ওনারা সন্দেহ করছে। আর বিষয়টা কিন্তু প্রশাসনিকভাবে আরও বিষয় শুনে তাদের কাছে সম্ভবত হস্তান্তর করবে। কিন্তু মাথাটি পাওয়া যায়নি, এই জন্য কিন্তু মাথাটা খোঁজার জন্য পুকুরটি কিন্তু ছেঁচা হবে। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। বর্তমান যতটুকু ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনা করলাম, এবং দেখতে থাকুন তাদের পরিবার কি বলতেছে এবং এলাকাবাসী কি বলতেছে, বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
আরে বাপ,
আল্লাহ, লাশটা এডি উনি আনে, এডি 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 একদম দেখবো।
আরে বাপ, মোর বাপের শত্রু কে বাড়াইছে এর বিচার করো আল্লাহ।
আল্লাহ,
মোর বাপ কার অন্যায় করে না আল্লাহ, মোর বাপ কে মারছে এর বিচার করো আল্লাহ।
নাজির চাচা কোথায়? আরে এমন সত্যি যে
হায় রে, আমি
তোমার কে আছে?
তিন খুন করছে, ওর যদি সহ্য না হয়েছে ঠ্যাং ভাঙে দিয়েছে নয় তো হয় কিন্তু মাথা কাল্লা তিন খুন করছে।
খুব ভয়, আমি খুব ভয় বাবা, আমি খুব ভয়। আমার বাপ রে চল আল্লাহ, আমার বাপ 3 মাস মা মরে গেছে বাবা, 3 মাস চল কত কষ্ট করে মানুষ হলো আল্লাহ রে। কার অপরাধ করছে? আর চল চুরি করে না, ডাকাতি এরকম চল নাই। আমি
করলে আমরা
কারোর সাথে শত্রুতা আছে?
না, কার সাথে সব জমি নিয়ে বা জমিনে শত্রু এই দলপাড়া লোকের সাথে জমি নিয়ে কিছু কন্ট্রোল চলছে আর 2 বছরতে।
এই কথাটা কাল আমি শুনবো, আমি জানি না।
এই টাকা তো যায়, টাকাও দেয় না, জমিও ছাড়ে দেয় না বা, টাকাও দেয় না, জমিও ছাড়ে দেয় না।
দলপাড়ার লোকটা টাকাও দেখে না, জমিও দেখে না।
রে চল খালি পাগলা হয়, কষ্ট করা টাকা, মোর গায়ে খাটনি টাকা, মোর রক্ত গলা টাকা মুই দিছ, মোক জমি দাও নালে টাকা দাও, এই গেলা তোরে ঘর চলো বা চল।
এখন ওর বাড়িতে খোঁজ নেওয়া দরকার, নয় বাড়িতে আসে না তাও। এই
এই কথা কথা আছে এই অবস্থা চলে।
ওই কোন গ্রামের লোক ওটা?
ওটা দলাপাড়া বলে বা। এই গ্রাম, নামটা আমি জানি না ওই লোকের।
কি নাম ওই লোকের নাম?
রামচন্দ্রপুর দলপাড়া ডাকে,
হ্যাঁ, লোকটার নাম কি বা?
নামটা তো মনে নেই।
এই
ঘরসে
এই ওনার ভাই না কে জানে দেখলো, মানে কিভাবে চিহ্নিত করলেন, মানে শনাক্ত করলেন?
এখানে চিহ্ন আছে বা কালো দাগ আছে ছেলের।
ছোটবেলা চিহ্ন
হ্যাঁ,
কালো দাগ না, ওটা কাটা চিহ্ন।
কালো চিহ্ন।
ওটা ছোটবেলা সুবন সহকারে খেলা ছিল, সুবন, ইয়া সুবন আর হলো সজীব।
সুমন লিজন আর খেলা চলো আর লিজন।
সজীব সুতিছে, ওর উপর কাগজ থুয়ে ওরা ফুল কাটছে, ফুল কলার পাত ফুল কাটতে পটকা ছিঁড়ে গেছে।
হায় রে বাপরে বাপরে বাপরে,
তখন তো দৌড়ে আমি ধরলাম, ধরে বলে, হাবা এটা কি করলু? কথা মুই চাচু মুই পাত কাটছো, সুবন ছোট ছিল তখন, ছোট ছোট।
দেখবেন দেখবেন দেখবেন।
হায় রে বাপ, হায় রে বাপ, মানুষ রে। হায় রে, 10 দিনে মানুষ আমার বাবা কে বিচার করে না রে। আমার বাপ কি অপরাধ করছে তোমার রে? আমার বাপের কি অপরাধ রে? আমার বাপের কত টাকা পাবে? মোর বাবা তো কি একটা বলে না রে। মোর বাবার কত টাকা, মোর বাবা পাবি, মোর বাবা কত টাকা পাবি, মোর বাবা কত টাকা পাবি? আরে কেন করলি না রে? বাবা, বাবা, হায় রে, মোর বাপ কে হারালি রে। বাবা, বাবা, মোর বাপ কে কাটছে রে। বাবা, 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 আমি কদিন আগে দেখলি ও খালি কি করে না ও ভূতরা কেন আসে না? হায় রে বাপ, মোর বাপ কে মারছে রে? আরে বাপ রে, হায় রে, মোর বাপ কে মারলো রে? মোর বাপ শত্রু কে দাঁড়াইছে রে? বাবা, বাবা, না, মোর বাপ। বাবা, বাবা।